হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার রান্নার recipe র একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে মুগ ডালের একটা সুন্দর recipe নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। মুগ ডাল দিয়ে ডাল করব না, ডালের বড়াও করব না, একটা অন্যরকম recipe, একদম সম্পূর্ণ নিরামিষ। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো রান্না স্টার্ট করি। ফার্স্টে মুগ ডালগুলোকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, সে ডালগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার মিক্সিতে নিচ্ছি, মিক্সিতে ভালো করে মিক্সড করে নেব, মানে বেটে নেব আর কি। যেটা শিলনোড়াতেও করা যায়, কিন্তু শিলনোড়াতে একটু মানে মিক্সটা মানে বাটাটা আর কি যদি একটু খারাপ হয় তাহলে ভালো লাগবে না, তার জন্য মিক্সিতে করে নিচ্ছি যাতে একটু ডালের গোটা গোটা না থাকে আর কি, তার জন্য। আর recipe টা কিন্তু একদমই সোজা, কিন্তু দারুণ টেস্টি আর হেলদিও। কাঁচা মুগ ডাল, আর কোনো ক্ষতি হবে না। আর আমি করব এটা দিয়ে, আচ্ছা কি করব চলো, তার জন্য ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। চলো এবার মিক্স করে নিই ভালো করে ডালটা। দেখো ডাল আমার বাটা হয়ে গেছে একদম, দেখো পেস্ট হয়ে গেছে, একটু পাতলা পাতলা ধরনের করেছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, যে যেরকম লবণ পছন্দ করে। এবার দিয়ে দেবো হচ্ছে আদা কুচি, দিয়ে ভালো করে মিক্সড করব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ভালো করে মিক্সড করে নিচ্ছি মানে ডালের পেস্টের সাথে। এবার দিয়ে দেবো একটু হিং সেন্টের জন্য। আদা আর হিং এই দুটো নিরামিষ রান্নায় যদি একসাথে দেওয়া হয় একটা আলাদা রকম স্বাদ হয়, গন্ধটা আলাদা হয়, দারুণ টেস্টি হয়। চলো এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা অনেকক্ষণ ধরে ভালো করে গরম করে নিলাম, যাতে কড়াইয়ের মধ্যে মিশ্রণটা যখন দেবো তাতে লেগে না যায়। অল্প তেলের মধ্যে কিন্তু কড়াইটা ভালো করে গরম করতে হবে। তেলের কালার যখন একটু চেঞ্জ হয়ে যাবে তখনই আমি মিশ্রণটা একটা হাতা দিয়ে এক হাতা তুলে সেটা আমি যেরকম আমরা গোলা রুটি করি আর কি, সেই টাইপের প্যানকেকের মতন করে দিয়ে দিলাম। যতগুলো গোলা হবে ততগুলো আমার এরকম হবে। আমি অ্যাকচুয়ালি বানাবো এটা দিয়ে হচ্ছে মুগ ডালের অমলেট, যেটাকে বলি অমলেট টাইপের বানাবো। বানিয়ে তারপরে সেটাকে আমি কারি বানাবো। দারুণ সুস্বাদু হয় খেতে, মানে ভ্যারাইটিস রকম নিরামিষ রান্নার মধ্যে আর কি ক্রিয়েটিভিটি এনে যদি রান্না করা যায়, মানুষ চেটে হাত চেটে পুটে এক থালা ভাত খেয়ে নেবে। তো চলো এবার অমলেটটাকে আমি আস্তে আস্তে এপাশ ওপাশ করে উল্টিয়ে ফোল্ড করে নিয়ে কম আঁচে করে নিচ্ছি, যাতে পুড়ে না যায় আর ভেতরে গিয়ে আবার কাঁচাও না থাকে। এর জন্য চেপে চেপে দেখো কম আঁচে করছি। এভাবে একটা একটা করে আমি যতগুলো ওই মিশ্রণটা দিয়ে অমলেট হয়, চারটে পাঁচটা যতটা হবে একটা একটা করে করে নেব। দেখো এটা মোটামুটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বাদ বাকিগুলো এবার সেমভাবেই করে নেব। তো দেখো সবকটা হয়ে গেছে, আমার এখানে চারটে হয়েছে। এবার কারির জন্য আমি লাল লাল করে কতগুলো আলু কেটে নিয়েছিলাম, লাল লাল করে ভেজে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে। এবার আমি কারিটা করব।
তোমরা ভালো করে দেখে নাও। দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, খুব একটা দিইনি, অল্পই তেল দিয়েছি। দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে একটু গোটা জিরে, গোটা জিরে দিলাম। এবার আমি এখানে মশলার মিশ্রণ তৈরি করেছি, টমেটোর পেস্ট, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। মিক্সির মধ্যে আমি টমেটোটাকে পেস্ট করে নিয়েছি, তাহলে কারিটা খুব ভালো হয়। টমেটো যদি আমি পেস্ট করে নিই কারিটা খুব ভালো হয়। এবার মশলার মিশ্রণটা আমি তৈরি করে নিলাম, মিশ্রণটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখো টমেটোর সাথে মশলাগুলো এবার আমি তেলের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। একটু কষিয়ে নিতে হবে, মশলা যতটা কষানো যাবে তরকারিটার টেস্ট তত বের হবে। আর টমেটো এখানে মোটামুটি আমি ছোট টাইপের ছোট টমেটো 3খানা নিয়েছি, বড় হলে 2খানা নিলেও হবে, যতটা তরকারি হবে সেই অনুযায়ী টমেটো নিতে হবে আর কি। এবার একটু ফুটে উঠলেই এতে আমি একটু স্বাদের জন্য লবণ, চিনি দিয়ে দেব। আর একটু 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। দেখো যত কষানো হচ্ছে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। বড় চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি, যত কষানো হবে তত কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। এবার আমি আরেকটু হিং দিয়ে দিলাম। হিং তো আমি আগে দিয়েছিলাম হচ্ছে অমলেটটার মধ্যে, এবার কারিটার মধ্যে একটু হিং দিলাম, কষানোর সময় একটু দিলাম। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু আমি তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, মানে অমলেটের ঝোল টাইপের রাখবো, তার জন্য একটু জলটা বেশি করে দেবো, যাতে অমলেটটা দেওয়ার পরেও ঝোলটা থাকে। অনেক সময় ওই অমলেটগুলো দেওয়ার পরে ঝোল টেনে নিয়ে তরকারিটা একদম শুকিয়ে যায়। 3টে বড় সাইজের কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু এভারেস্টের সবজি মশলা, এটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন নেই। এবার দেখো ঝোলটা কমপ্লিট। আমি অমলেটগুলোকে মাঝখান থেকে আরও টুকরো করে নিয়ে, 4টে ছিল মোটামুটি 8 টুকরো করে এবার আমি কারিতে দিয়ে দিয়েছি। কমপ্লিট হয়ে গেল আমার মুগ ডালের অমলেট কারি। লাস্টে আমি আর একটু হিং দিয়ে দিলাম সেন্টের জন্য, আর দিয়ে দিলাম একটু গরম মশলা। তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে আমার মুগ ডালের অমলেট কারি বা মুগ ডালের অন্যরকম একটা recipe, যেটাই তোমরা মনে করো। কেমন লাগলো তোমাদের আজকে আমার এই recipe টা, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার পরে একটা লাইক আর অন্তত একটা কমেন্ট করে, একটা গঠনমূলক কমেন্ট করে আমাকে জানাবে কেমন লেগেছে। আর তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করবে, নিরামিষ যেদিন খাবে এই ধরনের রান্না করে যদি কাউকে খাওয়াও, অতিথিদেরকেও যদি খাওয়াও, তাহলেও কিন্তু সবাই খুশি হয়ে যাবে আর হাত চেটেপুটে খাবে। তো চলো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর তোমরা যেভাবে আমার পাশে আছো, আশা করব তোমরা আগামী দিনও আমার পাশে এভাবেই থাকবে। চলো টাটা, গুড বাই, আবার দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে।